আমার ঘর বাড়ি সব গেছে গা।
তো গাইস দেখেন ভিডিওটা শেয়ার করে দিয়েন, আপনি করে শেয়ার করছিলে হয়তো অনেক মানুষ জানবো আর কি যে গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট হয়তো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে আমি এমন একটা দুঃখিত জায়গায় এসে দেখেন মানুষ বানমানিতে ডুবে একদম মরছে তো মরছে, মানে অনেক কিছু ধান টান যত আছিল মানে সুপারি টুপারি বস্তা যত সবকিছু ভাসে গেছে গাইস। দেখেন এই যে কান্দাকাটি বাজাইছে, দেখেন এদিকে কত দুঃখিত মানুষ। ক্যামেরাম্যান এদিকে দেখা দাও অল্প, এদিকে দেখা দাও, এদিকে দেখা দাও অল্প। তো অ্যাকচুয়ালিতে কাকার অ্যাকচুয়ালিতে কি হয়েছে, বাড়ি একদম ডাইবে গেছে।
বাড়িটাই লেগেছে,
তো গাইস দেখেন খুব দুঃখজনক কথা আর কি, কিন্তু মানে শুনলে আর কি নিজের শরীরে পশম দাঁড়ায় উঠছে গাইস। তো কি কমু দেখেন নদী এমন কিছু করছে, ধান চাল টাকা পয়সা মানে ঘর বাড়ি মানে কিচ্ছু নাই গাইস। দেখেন একদম নদী, এমন নদী মানে একদম সবকিছু ভেসে গেছে গা। তো এই মাথাবাড়ির অবস্থা খুব খারাপ, হয়তো যারা যারা আছেন মাথাবাড়ির বাইরে অল্প সতর্ক হবেন। এই মাথাবাড়ি যে কখন ভাঙ্গা যাবে কোনো গ্যারান্টি নাই। তো কাকা আপনি কাইন্দেন না এখন, যেহেতু আল্লাহ তো যেটা করবার করছেই, তো আপনার এখন সরকারের কাছে কিবা যদি কবার থাকে কোন আর কি, যে হয়তো যদি আপনি ই করে আর কি অনুমতি দেয় আর কি, কিবা দান দক্ষিণা করে আর কি, এটা কোন অল্প অল্প কোন এদিকে এদিকে অল্প আপনারা আপনারা কোন অল্প কিবা একটা সহায় হেল্প হেল্প করেন আর কি।
তোমার জান ভাই
এনে কোন।
সহায় করেন গো, একবারে বাড়ি ঘর একবারে শেষ, সম্পূর্ণই গেছে, একবার ডাইবে গেছে। কিছু কিছু সহায় আপনারা করেন।
তো গাইস আর ক্যামেরাম্যান আর অল্প এদিকে দেখা দাও। এই দেখো আমার এই যে কাকি ডা কান্দে আছে কিরকম দেখেন, এই যে কাকি ডা কান্দে আছে যেহেতু এখন।
আমার কিছু নাই, সব গেছে গা, গয়না গাটি সবই গেছে গা।
এইগুলি একটু এইগুলা
আল্লাহ গো, আমার ঘর বাড়ি সব গেছে গা।
তো গাইস দেখেন ভিডিওটা শেয়ার করে দিয়েন, আপনি করে শেয়ার করছিলে হয়তো অনেক মানুষ জানবো আর কি যে গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট হয়তো যেটা, এটা কি কয় গ্রামটার নাম, চিলার ভিটা গাইস, চিলার ভিটা গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট মানে জলেশ্বর সমষ্টি চিলার ভিটা, যেটা মাথাবাড়ি আসলে ওটার খুব খারাপ অবস্থা গাইস। ঘর বাড়ি একদম সমস্ত ভাসে গেছে গা, হয়তো ধান টান যত আছিল চাইল টাইল কিচ্ছু নাই গাইস। ঘর বাড়ি তো ই করে আর একদম ডাইবে গেছে গা, নদীতে একদম সবকিছু নিয়ে গেছে গা গাইস। তো আপনারা যত যত বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ারের উসিলায় হয়তো উপরে পৌঁছে যাবো ভিডিওটা, অল্প সরকারের থেকে হেল্প করার জন্য আমার অনুমতি রইল আর কি। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর কি। তো কাকি কান্দা লাভ নাই এখন, যেহেতু আল্লাহ যেটা করবার তো করছেই, এখন হয়তো আল্লাহর কাছে হয়তো ই করেন যে আল্লাহ জানি আর
গরু গরু গুনা বেঁচে গেছে আমার, গরু গুনা উঠছে না ফিরেছে, তাও পারবো না আমরা।
গরু গুনা বাসে গেছে গা। তো গাইস খুব দুঃখজনক কথা, কি আর কমু আমি। এখন মাথা বাড়ি ভাঙছে, তো আপনারা দেখে থাকেন আরো কোনে কোনে ভাঙ্গা আছে আপনাদের দেখামু আর কি।
আমার ঘর বাড়ি বাইসে গেছে।
এখন সরকার কিছু সহায় করবো নি, সরকার থেকে কিছু সহায় চাও সবাই,
গাইস দেখে আছেন এগুলো দুঃখ, মানে কিরম দুঃখ। এখন যেহেতু মাথাবাড়ি ভাঙছে, ঘর বাড়িগুলো সব হয়তো ডাইবে গেছে। দেখেন এই যে সব ঘর বাড়ি তলায় গেছে গা। দেখেন হাজার হাজার মানুষ গাইস, এই দেখেন এটা হলো আপনার গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট জলেশ্বর সমষ্টি চিলার ভিটা। মাথাবাড়ির অবস্থা খুব খারাপ। এই দেখেন হাজার হাজার মানুষ রাস্তার উপরে খাড়ায় আছে। যেগুলা মাটি আছিল, মাটির সম্পত্তি সব ডাইবে গেছে গা, তাই না?
হ্যাঁ।
মাটির সম্পত্তি সবকিছু ডাইবে গেছে গা গাইস। এই দেখেন এটা হলো রাস্তা, এই রাস্তা দিয়ে যাওয়া লাগে। এইলা রাস্তা দেখেন এই যে ঘর বাড়ি ডুবে গেছে, আরো জেলা হয়তো ঘর বাড়ি আছে সবকিছু ভাসে গেছে গা নদীত।
গাইস আগুনে পুড়লি তাও মানে কিছুগুলো বস্তু থিয়ে যায়। দেখেন মাথাবাড়ির অবস্থা এমন একটা অবস্থা হয়ে গেছে গাইস। এই যে যারা কান্দাকাটি করে আছে গাইস দেখেন, মানে চাইল ডাইল তো খাওয়ার বস্তু কিছু নাই নাই, গরু পর্যন্ত ভাইসা গেছে। দেখেন কিভাবে মাথাবাড়ি ভাঙ্গে আছে। এই দেখেন এই যে মাথাবাড়ির বাইরে যারা আছেন, যে যেখানে পানি জানায় আর কি, তো ওই পারের মানুষগুলো কই কই অল্প সতর্ক থাকবেন। এই দেখেন কিভাবে মাথাবাড়ি ভাঙ্গে আছে। তো এই যে দুই চাচা চাচি যে কান্দা আছে কিরম করে দেখেন, এই যে মাথাবাড়ি কিভাবে ভাঙছে। ওই চাচা চাচির চাইল ডাইল গরু বাছুর একদম টাকা পয়সা মানে এমনকি একটা বস্তু ঘরে থেকে বাইর বাইর করা হয় নাই। প্রিয় দর্শক দেখেন কত কষ্টের একটা জায়গা। দেখেন মাথাবাড়ি নদী, নদী কেমন একটা বস্তু গাইস। দেখেন নদী মানে কিছু থনেক আর কি। দেখেন কত হাজার হাজার মানুষ মাথাবাড়ির উপর দিয়ে খাড়ায় আছে। এই যে পাট খাত দেখে আছেন গাইস, এটা হলো নদীর বাইরের মানুষ। তো এই নদীর বাইরের মানুষকে আমি একটা অনুরোধ করি, যারা যারা হয়তো বাড়িতে আছে অল্প সতর্ক থাকবেন। এই যে পানি দেখে আছেন, মুহূর্তের ভিতরে কি জানি মাথাবাড়ি ভাঙ্গে হয়তো আপনারা ডুবা হারেন আর কি, তো অল্প সতর্ক থাকবেন আর কি। দেখেন এই যে হাজার হাজার মানুষ দেখেন এই যে মাথাবাড়ির উপর দিয়ে এই যে হাঁটাচলা করে আছে, দেখেন কত মানুষ, গরু বাছুর মানে কোনো হিসাব নাই গাইস। এই দেখেন এই যে পেপার দিয়ে কত কিছু ঢেকে রাখছে গাইস। দেখেন যেহেতু বৃষ্টি থাকবো কোনে গাইস, সেই জায়গাটাও নাই গাইস। দেখেন এই যে মাথাবাড়ি কিভাবে ভেঙে আছে বৃষ্টির জন্য। দেখেন নদী বুঝাই মানে পানি আর কি গাইস। দেখেন এরা যে থাকবো কোন জায়গায়, সে থাকার জায়গাটাও নাই। খুব কষ্টজনক কথা, খুব দুঃখজনক কথা গাইস। তো আমি দেখে আইলাম আর কি, দেখে খুব মানে খারাপই লাগছে গাইস। তো আমার একটাই রিকোয়েস্ট আর কি সরকারের কাছে, যাতে ভিডিওটা হয়তো দেখে আর কি অল্প হেল্প করে আর কি, অল্প মানে সহযোগিতা করে আর কি, এগোর জানে অল্প বাঁচার জন্য আর কি ই থাকে আর কি, রাস্তা থাকে। দেখেন গরু বাছুর গোনা রাস্তা রয়েছে, হয়তো বাড়ি ঘর তো ডুবে গেছে গাইস। দেখেন কীরকম পানি এসে, এত পানি পানি মানে সে কথা কোয়ার যাবো না আর কি গাইস। দেখেন এই যে মানে কিছু নাই আর কি, নাও ঘোরা কিচ্ছু নাই গাইস। দেখেন এই যে রাস্তায় উঠে এসে রাত্রে কি খাবো না খাবো সেটা বাতি দেন গেছে। এই যে পেপার দিয়ে দেখেন এই যে ঘর বান্ধা বান্ধা রয়েছে আর কি, ক্যাম্প বানা বানা রয়েছে দেখেন রাস্তায়, রাতে কি খাবো না খাবো ওটা উদ্দেশ্য নাই গাইস। দেখেন এই যে মাথা বেরিয়ে কত মানুষ, দেখেন এই যে ট্রেক্টর দিয়ে যেহেতু যে মাটি ফেলায় আছে, বালু মাটি ফেলায় আছে গাইস, কিন্তু বালু মাটি দিলে কি হবো গাইস, কিন্তু বালু মাটি কয়দিন থাকবো, এই যে জেসিবি দিয়ে মাটি কাটে আছে।
যেখানে যেখানে ভাঙছে আর কি ওই জায়গায় জায়গায় মাটি দিয়ে আছে, কিন্তু মাটি দিলে কি হবো গাইস, কিন্তু মাটি তো থাইকা থাকতেছে না আর কি। যেহেতু বালু মাটি গাইস, বালু মাটি কিন্তু থাকে নাকি, বালু মাটি তো থাকবোই না, কিন্তু এখন দিব মানে রাতে আর কি ধুয়ে যাবো আর কি, এরকম অবস্থা হয়ে গেছে। খুব টেনশন হয়ে গেছে এই মাথাবাড়ির যারা যারা হয়তো বসবাস করে আছে, এখন কি হবো না হবো উপর আল্লাহই জানে। দেখেন গাইস কত কষ্টর কথা, দেখেন যে কত দুঃখের কথা। এই দেখেন যে মানুষ মানে রাস্তা বোধহয় দেখেন যে মাটি ফেলায় আছে ট্রেক্টর দিয়া, যেখানে যেখানে ভাঙছে আর কি গাইস, দেখেন ওই জায়গায় জায়গায় মাটি দিয়ে আছে, এই বালু মাটি কিন্তু থাকবো নাকি। তো আমার একটা সরকারের কাছে অনুমতি রইলো বা দাবি জানাইলাম আমি, অত ইমার্জেন্সি যাতে হয়তো এই মাথাবাড়িটা হয়তো বান দিয়ে দেয়, স্পার বান যেটা কয় আর কি, ওই যে বান দিয়ে দিলে থাকবো আর কি। এই যে বস্তা দিয়ে দেয় হয়তো মাটি ফেলাইতেছে, এই যে পাকা দেখেন তল দিয়ে মাটি শুরু হয় বাড়ায় গেতেছে গাইস। তো এই মাটি কিন্তু থাকবো না তো গাইস, এই রাত এখন দিয়ে আছে, রাতে গিয়ে জানি এগুলা সব কিছু সাফা হয়ে যাবো গা, এই মাটি তো থাকবো না। কিন্তু তথাপি মানুষের এখন একটা সান্ত্বনা দিয়ে আছে, এখন উপায় নাই। কিন্তু তো আমার বিশ্বাস গাইস এই মাটি তো থাকবো না। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ারের উসিলে হয়তো অনেক মানুষ জানবো আর কি, হয়তো মাথাবাড়ি যারা বাইরে মানুষ আছে হয়তো সতর্ক হবো আর কি, শেয়ারটার উসিলে আর কি হয়তো সরকারের কাছে ভিডিওটা পৌঁছা যাবো আর কি। তো সরকারে দেখবো, উপরে থেকে দেখবো, উপরে থেকে দেখে যদি অল্প গরিব গরিব কত কিছুগুলো মানুষ আছে যদি অল্প হেল্প করে, তো এটাই আমার দাবি রইল আর কি সরকারের কাছে। তো কি আর কমু, ভিডিওটা দেখে হয়তো আপনারা যদি ভালো লাগে হয়তো কমেন্ট করবেন আর কি, কোন জায়গায় জায়গা থেকে।